হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Imtiaz Ahmed Swadhin. So আমরা যাচ্ছি হাতি দেখার জন্য। আমার জ্যাঠা আছে সাথে, সাথে আছে আমার ভাতিজা। আমার জ্যাঠা আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে। তো দেখেন গাইস কত বড় পাহাড়, এবং আমরা আরো সামনে আরো পাহাড় দেখতে পারবো। দেখেন ডাইনে বামে কত পাহাড়। সো গাইস আমরা যাব হাতি দেখতে। চলেন হাতি দেখার জন্য আমাদের সাথেই থাকেন। হাতি থাকলে আপনাদেরকে দেখাবো, না থাকলে ভাই কিছু করার নাই। আমরাও আসছি হাতি দেখার আশায়। তো গাইস সাথে আছে আমার ভাতিজা। দেখেন আমার ভাতিজা, ভাতিজা একটু বেশি খুশি। সো গাইস আমরা এখন যাচ্ছি। দেখেন গাইস, এখানে হচ্ছে পাহাড়ি এলাকা, এখানে হচ্ছে পাহাড়ি এলাকা। এখান থেকে আমরা এখান থেকে যাওয়া শুরু করছি। সো গাইস আপনাদেরকে আগে ভিডিও দিতে পারি নাই, ফোনে একটু সমস্যা ছিল।
ওই যেটা
কেমন লাগতেছে আলিফ তোমার? আলিফ কেমন লাগতেছে? দেখছো কত সুন্দর।
কথা ধরছে।
হ্যাঁ হ্যাঁ।
চল পাহাড় যাব, পাহাড় যাব,
এরপর গাইস আমরা মধুটিলা যাব।
ঝুম ঘরে ঘুম দেব
তো গাইস আমরা এখন হাতি দেখতে যাবো কিছুক্ষণ পর।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
কি বাতাস,
কি করলাম না?
চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম
চারিদিক খালি পাহাড় আর পাহাড়।
পাহাড় দেখবা না যেটা পরে মধুটিলা যাবা না?
আগে ওই জন্য যাইতে একদিন।
আচ্ছা
না, ওই দিকে গেলে কালা কালা হয়ে যেত,
দেখবা যাইবা?
ইয়েস,
আমার তো এক্সাইটেড লাগতেছে, তোমার কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
দেখো রাস্তার অবস্থা, কি ভিডিও বানাবো, পাহাড়ের অবস্থা ভাই। আজকে অনেক রোদ, রোদে ভরা ভাই। আমরা এই গরমে আপনাদের জন্য ভিডিও বানাতে যাচ্ছি। আমার যেটা এসেছে কন্টেন্ট ভিডিও বানানোর জন্য।
এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবে
ভাই, ওই দিক থেকে হাতি নামে, অনেকগুলো করে হাতি একবারে নামে।
মেঘেরা লুকিয়ে থাকে, কিছু দূর হেঁটে এক
পাহাড়ে উঠে তারপর আপনাদেরকে ভিডিও দেখাবো। এখন আমরা কিছুক্ষণের জন্য অফ রাখছি, রাস্তার অবস্থা খুব ভালো না।
Tata, bye bye.
Tata bye bye না, কি মাইক্রোফোন অফ করে ফেলতেছো? আচ্ছা আচ্ছা, বন্ধ থাক বন্ধ থাক, সমস্যা নাই। রাস্তার অবস্থা খারাপ গাইস, আমরা আপনাকে পাহাড়ে গিয়ে ভিডিও দেখাবো। এখন ভাই আমার পক্ষে ভিডিও করা সম্ভব হচ্ছে না, তো পাহাড়ে গিয়ে আমার যেটা কন্টেন্ট ভিডিও বানাবে তো আপনারা দেখতেই পারবেন। দেখেন গাইস, চারপাশে কত সুন্দর সুন্দর পাহাড়, কত উঁচু উঁচু পাহাড়। আমরা এই সব পাহাড় ঘুরতে যাচ্ছি। সো গাইস, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য পাশেই থাকুন আমাদের। ধন্যবাদ। গাইস দেখেন চারোকারি কত পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়। ভাই আমার তো মনটাই ভরে যাচ্ছে। আমি কি বলবো, তুমি কি বলবা বলো?
আমি কিছু বলবো না, বলবো একটাই, এত পাহাড়, এত উঁচু উঁচু।
আমার যেতেই খুব আনন্দ লাগছে। দুই পাশে পাহাড় এবং আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। দেখেন দুই পাশে পাহাড়,
পাহাড় আর পাহাড়।
ভাই আমরা যাচ্ছি মাঝখান দিয়ে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। দেখেন কত বড় পাহাড়, দেখেন যেখানে যাচ্ছি ওখানে পাহাড়। দেখেন গাইস, যারা অটোলা বসে যাচ্ছে। তো গাইস দেখেন কত সুন্দর সুন্দর আর কত বড় বড় পাহাড়।
কংক্রিটের শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল।
দেখেন সবখানেতে পাহাড় এবং জঙ্গলে ভরা। পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর।
ঝিরির জলে মন ভিজিয়ে খানিক
দেখেন গাইস,
এখানে হাতিও থাকতে পারে, এই জন্য সাবধানে যেতে হবে।
জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবি যেন স্বর্গ অবিকল।
এখন দেখেন ভাই কত উঁচু থেকে আমরা নিচে নামতেছি।
কংক্রিটের শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল।
দেখো আলি, তোমার ডান পাশে দেখো কত বড় বড় পাহাড়।
ঝিরির জলে মন ভিজিয়ে খানিক
দেখো ডান পাশে
ছিরে ভাই,
জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবে যেন স্বর্গ অবিকল।
রাস্তার কাজ চলতেছে, রাস্তার সমস্যা থাকার কারণে।
মাচাং ঘরের ফাঁক করে ঢুকবে চাঁদের আলো।
গাইস দেখেন, দেখেন পাহাড়, এই পাশেও দেখেন পাহাড়। ভাই চারোখানে দিয়ে আমাদের পাশে আছে পাহাড় আর পাহাড়।
আরে মাচাং ঘরের ফাঁক করে ঢুকবে চাঁদের আলো।
পাহাড়ে ঘেরা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি।
না দেখা জীবনটারে একটু দেখা হলো।
চার্জ কম খাইতেছে।
এই যেই দিকটা যাচ্ছি আমরা, সামনের দিকে হাতি দেখলে দেখতে পারি, আর যদি সামনে পরে দৌড়ও দিতে পারি। দেখুন চতুর্পাশে। আর ওই যে ওই সাইডটা দিয়ে হাতি আছে, আমরা দেখব ইনশাল্লাহ।
সম্ভবত এদিকে হাতি থাকে, কিন্তু আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করে আমরা হাতি পেলাম না। সম্ভবত হাতি আসতে পারে। আবার এদিকে ডাকও শোনা যাইতেছে ভাই।
বিরাট ভয় করতেছে।
এদিকে জঙ্গল, অনেক জঙ্গল।
চল পাহাড় যাব, পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব খুব।
হ্যাঁ হ্যাঁ, সামনে গেলে
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আমরা এখন একটা ভিডিও বানাতে যাচ্ছি, কিছুক্ষণের জন্য ব্লগটা বন্ধ রাখতে হবে।
চল পাহাড় যাব, পাহাড় যাব,
লজ্জাবতী ঠ্যাং টুং লাগিয়ে গেছে, বুঝতেছি না।
আস্তে,
ঝুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
কিছু হইব না,
অনেক খারাপ গাছা
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
ঠ্যাং লাগিয়ে গেছে।
যেটা দেখা যায় নাকি দেখো।
ও ঠ্যাং
হ্যাঁ দেখো মদের বোতল,
দেখি কই ওটা হতো পুতলটা দেখি।
মদ ছিল মনে হয়।
দেখেন, হ্যাঁ এটা কি মদ ছিল না মনে হয়, এটা মদ খায়া রয়্যাল স্টেক এখানে খায়া ফালাইছে।
হ্যাঁ, রয়্যাল স্ট্যাগ।
আচ্ছা আলিফ, আমরা আর ওদিকে উঠতে চাইতেছি না, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
কারণ বুঝো না, একলা সমস্যা করতে পারে, কারণ প্রচুর খারাপ পাহাড়।
হঠাৎ পড়ে গেলে
স্তংয়ের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে,
হ্যাঁ প্রচন্ড খারাপ পাহাড় না?
আচ্ছা নাই মাহফুজ
কিছু দূর হেঁটে এক পাড়ায় যাব চল।
এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে
বিন্নি ধানের চাল চড়িয়ে বাঁশকরল মাখিয়ে এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবে কেনা বল। ইস্তঙের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে,
কথা তো কইতেই আছি, তুমিও নামো।
পড়ো না দেখো,
কিছু দূর হেঁটে
ধীরে ধীরে
হারা কাছার
এক পাড়ায় যাব চল। বিন্নি ধানের চাল ছড়িয়ে বাঁশকুড়োল মাখিয়ে এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবি
নামতাছি, দাঁড়াও।
নামো।
ও নামতে পারি না,
কিনা বল।
অনেক ব্যথা পাইছি রে।
যে খারাপ আহার,
পড়ে গেল, কইলাম না সাবধানে একটু।
সাইডে দাগ পড়ছে তোমার।
সন্ধে নেমে এলে আর জোনাক দেবে আলো।
চ্যানেলে করলে কত
সন্ধে নেমে এলে জোনাক দেবে আলো, জীবনের গল্প না বলাই রয়ে গেল। চল পাহাড় যাব, পাহাড় যাব।